12313 Sealdah New Delhi Rajdhani Express 4:50-এ। এই যে কি, এই হচ্ছে
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
আসানসোল ইন্টারসিটি
3 नंबर प्लेटफॉर्म।
কল্যাণী সীমান্ত হচ্ছে বিহারের জয়নগরে পৌঁছে যাবে কালকে। খুব ভালো ট্রেন থেকে একটা যাচ্ছে নৈহাটি থেকে, একটা ডান দিকে বাঁকবে, একটা সোজা যাবে, একটা হচ্ছে শিয়ালদা নৈহাটি। এই হচ্ছে লালগোলা শিয়ালদা মেমু প্যাসেঞ্জার। একদিকে বনগাঁ শিয়ালদা গ্যালোপিং লোকাল। আর করেই দেখাচ্ছি একটা এক্সপ্রেস খুব স্পিডেই ঢুকছে। দেখা যাক কি এক্সপ্রেস। মিডিল লাইনে দেওয়া আছে তাই স্পিডেই ঢুকছে। মিডিল লাইনে লোকজন নেই। এই যে কি আজমের শিয়ালদা সুপারফাস্ট 12988, 12988 আজমের শিয়ালদা সুপারফাস্ট। এখন আজমের থেকে ছেড়ে শিয়ালদার দিকে ঢুকছে। এখন ভালো স্পিডে ঢুকলো। এর আগেই জাস্ট জম্মু তাওয়ায় ঢুকলো, কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়ায়, আর এখন ঢুকছে আজমের শিয়ালদা সুপারফাস্ট। আর এই হচ্ছে 4 নম্বরে অলরেডি দমদমের ট্রেন দিয়ে দিয়েছে, বনগাঁ শিয়ালদা দিয়েছে 4 নম্বরে। আজমের Junction থেকে ছেড়েছিল প্রায় 12:50, আগের দিনে 12:50-এ। আর আজকে এখন এই তো সে দমদম জাংশনের পরেই শিয়ালদাতে পৌঁছে যাবে। আর যদি টোটাল জার্নির কথা বলি, 1643 কিলোমিটার জার্নি কমপ্লিট করলো। 1643 কিলোমিটার জার্নি কমপ্লিট করতে সময় নিল 27 ঘন্টা। হ্যাঁ, 27 ঘন্টার মতন সময় নিয়েছে 1643 কিলোমিটার জার্নি কমপ্লিট করতে। এই হচ্ছে আজমের শিয়ালদা সুপারফাস্ট, যোধপুরের এই সরি আমাদের জয়পুরের উপর দিয়ে যায়। একটি বেশ ভালো ট্রেন শিয়ালদা আজমির বা আজমির শিয়ালদা সুপারফাস্ট। হচ্ছে কি বলে জয়পুর যাওয়ার বা রাজস্থান যাওয়ার একটি বেশ ভালো ট্রেন। কিন্তু জয়পুরে যখন ঢোকে তখন প্রায় মানে শিয়ালদা থেকে যখন ছাড়ে রাত্রিবেলা 10:45-এ, তারপরে যখন জয়পুর ঢোকে তখন পরের দিন রাত্রি প্রায় 12টা নাগাদ। তো ওই সময়টা একটু খুব অড টাইম হয়, রাত্রেবেলা জয়পুর ঢোকে, তারপরে জয়পুর থেকে আপনি আর কোথাও যেতে পারবেন না, কিন্তু তা সত্ত্বেও ভালো চলে ট্রেনটা। একদিকে বনগাঁ শিয়ালদা গ্যালোপিন লোকাল, আর ওইদিকে হচ্ছে নৈহাটি শিয়ালদা লোকাল একসাথে ঢুকছে। চলো।
কল্যাণী সীমান্ত শিয়ালদা, সরি শিয়ালদা কল্যাণী সীমান্ত চলে যাচ্ছে দমদম স্টেশন ছেড়ে। এখন দমদম স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো Sealdah Kalyani Simanta local. ICF coach দিয়েছে, আর 12 কোচেরই আইসিএফ আছে, পার্পেল বলুন বা ব্লু বলুন যেটাই বলুন। আর ডাউনে এখন প্যাসেঞ্জার দিয়েছে লালগোলা মেমু প্যাসেঞ্জার, ওই সাথে ঢুকছে। এই হচ্ছে Lalgola Sealdah MEMU passenger 63104, Lalgola Sealdah MEMU passenger ঢুকলো। দমদমের 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে এখন লালগোলা শিয়ালদা মেমু প্যাসেঞ্জার। এমনিতে শিয়ালদা ডিভিশনের লালগোলার চাহিদা যথেষ্ট, তো লালগোলা শিয়ালদা মেমু প্যাসেঞ্জার দমদমের 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল এখন। লালগোলা প্যাসেঞ্জার দমদম না দাঁড়িয়ে বেরিয়ে যাচ্ছে। লালগোলা প্যাসেঞ্জার দমদম না দাঁড়িয়ে দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে লালগোলা প্যাসেঞ্জার। একদিকে ঢুকছে নৈহাটি শিয়ালদা লোকাল, ও সরি এটা কৃষ্ণনগর। আর এখানে সিগন্যাল হয়ে গেছে, এখন বনগাঁ যাবে। এদিকে আছে, ওইদিকে হচ্ছে নৈহাটি মাঝেরহাট 5 নম্বরে ঢুকছে, 2 নম্বর এদিকে বনগাঁ যাবে এখন। এটা হচ্ছে সেই বিখ্যাত বনগাঁ, উঠে গেছে। কাকা উঠতে পারে নাকি দেখা যাক, উঠে গেছে কাকা। বনগাঁ লোকাল এবারে একটু স্লো করবে, তখন উঠে যাবে। উঠে যাওয়া যায়, অনেকেই ওঠে এইভাবে।
বারাসাত কারশেডের শান্তিপুর, বারাসাত কারশেডের লোকাল চলে যাচ্ছে এখন শান্তিপুরের দিকে, শিয়ালদা শান্তিপুর। দ্রুত গতিতে Dumdum Junction থেকে বেরিয়ে যাচ্ছে এখন। আর ওই দিকে হচ্ছে ঢুকছে এখন ক্যানিং মেমু। এই মেমু লোকালগুলো আগে, এই মেমুগুলো আগে ইউজ করা হতো লালগোলাতে, কিন্তু এখন ইউজ করা হয় না সেইভাবে, মাঝে মাঝে একটা আধটা ইউজ করা হয়। একটা যাচ্ছে বারাসাতের দিকে, একটা যাচ্ছে নৈহাটির দিকে। একটা ডান দিকে বাঁকবে, একটা সোজা যাবে। একটা হচ্ছে শিয়ালদা নৈহাটি, একটা হচ্ছে শিয়ালদা বারাসাত। এর আগেই গেছে বনগাঁ, এখন যাচ্ছে শিয়ালদা বারাসাত। এই হচ্ছে বারাসাত লোকাল। বারাসাত লোকালে ভিড়টা কম আছে, কারণ তুলনামূলক আর এর আগেই গেছে বনগাঁ লোকাল। তো বনগাঁ লোকালের ভিড়টা, বনগাঁ লোকালে ভালো ভিড় হয়েছিল বলে বারাসাত লোকালের ভিড়টা তুলনামূলকভাবে কম আছে, ঠিক আছে। দত্তপুকুর লোকাল এখনও তো স্পিড নিয়ে নিয়েছে, এক্ষুনি স্লো হয়ে যাবে, তার কারণ এখন টার্ন নেবে পুরোটা ডান দিকে। এই হচ্ছে দত্তপুকুর লোকাল, শিয়ালদা দত্তপুকুর লোকাল। এখন আইসিএফ এর পার্পেল কালারের আইসিএফ কোচগুলো দেওয়া হয়েছিল, 12 কোচের গাড়ি। আর যদি বলা হয় তাহলে মোটামুটি এরপরে এখন শিয়ালদা থেকে ছেড়েছিল, তারপরে বিধাননগর, তারপরে এখন দমদম জাংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে। এরপরে দমদম ক্যান্টনমেন্ট দাঁড়াবে, আস্তে আস্তে পৌঁছতে থাকবে। আর এই বললাম
এই জায়গায় তো ধরে চিড়িয়াখানা দিয়ে আসতে হবে।
স্লো হয়ে গেছে। আর এই যে ডান দিকে এখন টার্ন নিচ্ছে।
একটা ট্রেন দেখতে পেয়েছি, দেখাই আপনাদেরকে, ব্যারাকপুর লোকাল। ওফ, এই স্টিল বডিগুলো খুব কমই দেখতে পাওয়া যায়, এই স্টিল বডি ট্রেন, বাট আজকে দেখতে পাওয়া গেছে, আমি অনেকদিন পরে দেখতে পেলাম। গরমকালে কিছু গরম হয় এই বগিগুলো। আমরা হয়তো যারা রেগুলার ট্রেনে Journey করি বা রেগুলার local train এ Journey করি তারা জানি এই বগিগুলো কেমন গরম হয় গরমকালে। আপনাদের কেমন লাগে এই বগিগুলো কমেন্টে জানান। শিয়ালদা রানাঘাট চলে যাচ্ছে। কেন বলুন তো? একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার হয়ে আছে, কেন বলুন তো? কারণ এখন আসতে চলেছে the queen of রাজধানী, ভারতের কুইন অফ রাজধানী বলা হয় শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস আসতে চলেছে এখন। ঠিক এখন ঘড়ির কাঁটায় 4:50, আর এখনই শিয়ালদা থেকে ছেড়েছে রাজধানী এক্সপ্রেস, কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে যে রাজধানী থ্রু ট্রেন পাস করবে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। তো চলুন দেখানো যাক আজকে Rajdhani speed. The queen of Rajdhani Sealdah New Delhi Rajdhani express এখন Dumdum Junction ক্রস করছে। 12313 Sealdah New Delhi Rajdhani express 4:50-এ Sealdah station থেকে ছেড়েছিল, এখন Dumdum Junction ক্রস করছে এবং ট্র্যাক চেঞ্জ করছে। একটা এই যে Dumdum Junction ক্রস করছে, সাথে ট্র্যাকও চেঞ্জ করছে। এখন সোজা এখান থেকে যাবে একদম দুর্গাপুর, এরপরে আসানসোল। 1457 কিলোমিটার Journey করবে 18 ঘন্টায়। এই সেম টাইমেই শিয়ালদা নিউ দিল্লি থেকে যে রাজধানীটা ছেড়েছে, এবং একই টাইমেই হাওড়া থেকেও একটা রাজধানী ছেড়েছে, ভারতের প্রথম রাজধানী হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। সেটা একটু টাইমটা কম লাগে, 17 ঘন্টা 15 মিনিট লাগে। দুজনেই একই টাইমে ছাড়ে 4:50-এ, আর পৌঁছোই হচ্ছে এ 10:50, আর সে হচ্ছে 10:05। তো সে একটু আগে পৌঁছোয়। কিন্তু এই হচ্ছে শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। এখন এই শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস ক্রস করানোর জন্য অলরেডি 4:50-এই দমদম স্টেশনে অ্যানাউন্স করে দেওয়া হয়েছিল যে থ্রু ট্রেন ক্রস করবে, আপনারা দূরত্ব বজায় রাখুন। এখন আস্তে আস্তে সুন্দরভাবে ট্র্যাক চেঞ্জ করছে, ট্র্যাক চেঞ্জ করে যেহেতু ইতে যাবে, ট্র্যাক চেঞ্জ করে সুন্দরভাবে যাচ্ছে। ভারতের প্রথম রাজধানী, দেখতেই কত সুন্দর। যাও একটা সুবিধে হয়েছে, এখন একটা ভালো জিনিস হয়েছে, রাজধানীটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করা হয়েছে। আগে মিডিলে তো একদম কালো হয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, এখন একটু ক্লিন হয়েছে। কিন্তু এই রাজধানীর মাঝে দুরন্তর একটা বডি, হামসফরের একটা বগি মানে কোচ আর কি, দুরন্তর একটা কোচ, হামসফরের একটা কোচ, এইগুলো যে কেন করে, কি পায় Eastern Railway এগুলো করে জানি না। একদিকে ডানকুনি লোকাল, একদিকে কৃষ্ণনগর, ও তার সাথে বারাসাত। একটা জিনিস দেখাই, ডবল ডবল পার্পেল, দুটো পার্পেল লোকাল একসাথে। একদিকে এই যে এটা হচ্ছে শিয়ালদা বারাসাত, ওটা হচ্ছে ডানকুনি শিয়ালদা। ভাবুন, আলাদাই ফ্রেম পুরো, খুব সুন্দর একটা ফ্রেম।
ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
এই হচ্ছে আসানসোল ইন্টারসিটি।
3 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
আসানসোল ইন্টারসিটি 5:10-এ শিয়ালদা থেকে ছেড়েছে। 12383 আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস 5টার সময় শিয়ালদা স্টেশন থেকে ছেড়েছে, 5:10-এ সরি। এখন চলে যাচ্ছে আসানসোলের দিকে। 219 কিলোমিটার Journey করবে এই ট্রেনটা, মোটামুটি চলে গেল দ্রুত গতিতে। এই হচ্ছে 13179 শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেস, শিয়ালদা থেকে 5:17 ছেড়েছে, এখন সিউড়ির দিকে যাচ্ছে শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেস।
ওই টোটাল 4 ঘন্টা 10টা 17-র মধ্যে পৌঁছে যাবে, 5 ঘন্টায় পৌঁছে যাবে এই মেমু এক্সপ্রেস। আর Journey যদি বলো টোটাল 248 কিলোমিটারের মতন Journey করে এই শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেস। চলে গেল। ডিআরএম স্যার, ওই জন্যই এতক্ষণ ধরে চেকিং চলছিল না। 3 নম্বরে থ্রু ট্রেন দিয়েছে, ওইদিকে কি ক্রস করছে এখন, ওইদিকে ব্যারাকপুর লোকাল ক্রস করছে। 3 নম্বরে থ্রু ট্রেনে গঙ্গাসাগর এক্সপ্রেস আসছে, 13185 গঙ্গাসাগর এক্সপ্রেস। আরে দেখ, আরে দেখ, আরে দেখ, 3 নম্বরে এক্সপ্রেস আছে আর 3 নম্বরে লোকজন কীভাবে ক্রস করছে। 13185 শিয়ালদা জয়নগর গঙ্গাসাগর এক্সপ্রেস এখন Dumdum Junction থেকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে। 622 কিলোমিটার Journey করবে, আর Journey করতে লাগবে 15 ঘন্টা। এই এখন 6:45, 5:45-এ ছেড়েছে, কালকে 8:45-এ পৌঁছবে জয়নগরে। জয়নগর হচ্ছে বিহারের, জয়নগরে পৌঁছে যাবে কালকে। খুব ভালো ট্রেন, ভালো যায়। এখনও হচ্ছে আইসিএফই আছে, এলএইচবি হয়নি। এই যে শিয়ালদা জয়নগর এক্সপ্রেস বেরিয়ে গেল এখন।